আপনারা সকলে জানেন যে এই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করা হয়েছে, কারণ এই একত্রিশ দফা বাংলাদেশে শুধুমাত্র বিএনপির জন্য নয়, এটি বাংলাদেশে যতগুলো দল রয়েছে সব কয়টি দল, সেই সাথে সাধারণ মানুষের জন্য এই একত্রিশ দফার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কারণ এই একত্রিশ দফার মাধ্যমে আমরা যদি রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা এই রাষ্ট্রকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করতে পারবো এবং সেই সাথে আমরা এই একত্রিশ দফা পরিচালনার মাধ্যমে আমরা সমাজকে সমাজ থেকে মাদক মুক্ত, সমাজ থেকে ছিনতাই মুক্ত একটি রাষ্ট্র তৈরিতে যেমন আমাদের ভূমিকা রাখবে এবং একটি জবাবদিহিতা সরকার এই একত্রিশ দফার মাধ্যমে আমরা তৈরি করতে পারবো। যে সরকার যে সরকার জনগণের কাছে জবাবদিহি করবে, যে সরকার রাষ্ট্র পরিচালনা করার সময় জনগণের কাছে জবাবদিহিতার মাধ্যমেই এগিয়ে আসবে। তাছাড়া আমরা এই একত্রিশ দফার মাধ্যমে আমরা আইনের শাসন, চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা সহ যাবতীয় একটি সুন্দর রাষ্ট্র পরিচালনার জন্য যা যা দরকার আমরা সেটা বাস্তবায়ন করতে পারবো। এবং এই একত্রিশ দফার মাধ্যমে আমরা আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান যে টেক ব্যাক বাংলাদেশের স্বপ্ন ধারণ করে, সেই টেক ব্যাক বাংলাদেশের স্বপ্ন তার বুকে যে ধারণ হয় সেই ধারণ আমরা এটা বাস্তবায়ন করতে পারবো। এবং আপনারা সবাই দোয়া করবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সাভার পৌরসভা ঢাকা জেলা উত্তর আমরা মাঠে কাজ করে যাচ্ছি, আমরা জনগণের কাছে যাচ্ছি। আমরা জনগণের কাছে যাওয়ার মাধ্যমে একটি দফা সম্পর্কে মানুষকে বোঝাতে সক্ষম হচ্ছি এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন, তিনি এখনো দেশের বাইরে রয়েছে। আমরা যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে দেশনায়ক তারেক রহমানকে আমরা এই দেশের মাটিতে ফিরে আনতে পারি। জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক আমাদের আগামীর তারুণ্যের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের সাভারের মা মাটি মানুষের নেতা আগামী জনগণের মাঝে আমরা আনার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তারেক রহমান বীরের বেশে।